রবীন্দ্রনাথ ঠাকুরের নৌকা যাত্রা ওই যে নৌকাখানা বাধা আছে রাজগঞ্জের ঘাটে কারো কোনো কাজে লাগছে না তো বোঝাই করা আছে কেবল পাটে আমার যদি দে তার নৌকাটি আমি তবে একশোটা দাঁড়াটি পাল তুলে দি চারটে পাঁচটা ছটা মিথ্যে ঘুরে বেড়াই না কো হাঁটে আমি কেবল যাই একটি বার সাত সমুদ্র তেরো নদীর পার। তখন তুমি কেঁদো না মা যেন বসে বসে একলা ঘরের কোণে আমি তো মা যাচ্ছি কো চলে গ্রামের মতো চোদ্দ বছর বনে আমি যাব রাজপুত্র হয়ে নৌকো ভরা সোনা মানিক বই আশুকে আর শ্যামকে নেব সাথে আমরা শুধু যাবো মা তিনজনে আমি কেবল যাব একটি বার সাত সমুদ্র তেরো নদীর পার ভোরের বেলা দিব নৌকা ছেড়ে দেখতে দেখতে কোথায় যাব ভেসে দুপুরবেলা তুমি পুকুর ঘাটে আমরা তখন নতুন রাজার দেশে পেরিয়ে যাব তীর পুণ্যির ঘাট পেরিয়ে যাব তেপান্তরের মাঠ ফিরে আসতে সন্ধে হয়ে যাবে গল্প বলবো তোমার কোলে এসে আমি কেবল যাবো একটি বার সাত সমুদ্র তেরো নদীর পার